এই শেখ মুজিবের পূজা করার যে ৮ দিবস বাতিল করেছে, এটা অ্যাবসলিউটলি একটা রাইট ডিসিশন। বিবৃতি আসছে যে তাদের জাতির জনক এটা সেটা, জাতির জনকের নির্বাচন হয়েছে নাকি? শেখ মুজিব জাতির জনক, এটা কি রেফারেন্ডাম হয়েছে? তো না, উপদেষ্টা নাহিদ যে কথাটা বলেছে অ্যাবসলিউটলি রাইট কথা। এটা আমরা গত 4-5 বছর থেকে বলে আসতেছি। একজন ব্যক্তি কখনো দেশের স্রষ্টা হইতে পারে না, এটা বাচ্চা জন্ম দেওয়ার মতো বিষয় না। রাষ্ট্র জন্ম দিতে হইলে অনেক লোক লাগে। এই জন্য আমেরিকাতে যেটা আছে, ফাউন্ডিং ফাদার্স আছে, যে 49-50 জনকে তারা একসাথে তাদের জাতির জনক মনে করে, কারণ এই মানুষগুলো সবাই এই জাতি গঠনে ভূমিকা রেখেছে। আমরাও মনে করি যে বাংলাদেশ জাতিসত্তার ইতিহাসে শেরে বাংলা, সোহরাওয়ার্দী, তারপরে মাওলানা ভাসানী, শেখ_মুজিবুর_রহমান, জিয়াউর রহমান, জেনারেল ওসমানী, যোগেন মণ্ডল থেকে শুরু করে অনেক মানুষের অনেক ভূমিকা আছে। আবুল হাশেম, তারপরে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, আল্লামা শামসুল আলম সাহেব, এই সবগুলো মানুষের অবদান স্বীকার করতে হবে। এই প্রত্যেকটা মানুষকে আমরা সবার সাথে পরামর্শ করে একটা জাতিসত্তার স্বীকৃতি হিসাবে এই নাম্বারগুলো দিতে হবে। একক কোনো ব্যক্তির নেতৃত্বে পৃথিবীতে কোনো দেশ স্বাধীন হয় না, হইতে পারে না। অতএব এটা জিন্না করছে, জিন্না নেগোশিয়েট করছে ব্রিটিশদের সাথে, ইন্ডিয়ানদের সাথে, ন্যাশনাল কংগ্রেসের সাথে। শেখ মুজিব জিন্নার ধারে কাছেও ছিল না। এখানে যুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান ভারত যুদ্ধ করে স্বাধীন হয় নাই। অতএব ওই বাস্তবতায় আমাদের উপদেষ্টা নাহিদ যেটা বলেছে অ্যাবসলিউটলি পারফেক্ট কথা বলেছে। শেখ মুজিব জাতির জনক হইতে পারে না একা। আমরা মনে করি ফাউন্ডিং ফাদার্স হিসেবে অনেককে এই জাতির জনক প্রতিষ্ঠাতাদের সম্মানে ভূষিত করতে হবে। কিন্তু আমরা মনে করি যে শুধু এইটা করলে হবে না। সরকারকে অনুরোধ করছি, আহ্বান করছি, আপনারা সব ছুটিটাকে একটা রিভাইজ করেন যে আমাদের এত রাষ্ট্রীয় ছুটি দরকার আছে কিনা। একটা রাষ্ট্রে জাতীয় দিবস, সরকারি ছুটির দিবস কি হবে সেটা একটা রাষ্ট্রের একটা নীতিমালা থাকা দরকার। বাংলাদেশ রাষ্ট্রে যে ছুটির দিবসগুলো এখন চলছে এগুলো মূলত হচ্ছে ব্রিটিশ আমল থেকে দেওয়া। এই জন্য দেখবেন যে সকল ধর্মের বিভিন্ন ধরনের ছুটির দিন আছে, কিন্তু আমরা দেশের বাইরে দেখেছি যে খ্রিস্টানদের ছাড়া অন্য কোনো ধর্মের কোনো ছুটির দিন কিন্তু নাই। ইংল্যান্ডে আমরা লম্বা সময় ছিলাম, মুসলমানদের ঈদ কোরবানিতে কোনো ছুটি নাই। তো তাহলে যারা নিজেদেরকে অনেক উদার মনা বলেন, উদার দৃষ্টি দিয়ে দেখতে বলেন, তাদের তো এটা ভিত্তি না, তারাও তো এই অপশনটা প্র্যাকটিস করছেন না। তাহলে রাষ্ট্র কি কি দিবসকে জাতীয়ভাবে পালন করবে, এটা মোটা দাগে কিছু নীতিমালা তৈরি হইতে হবে। ব্রিটিশ কলোনিয়াল আমল থেকে যেগুলো চলছে এটা পরিবর্তন করতে হবে। যেমন ধরেন একটা ছুটির দিন আছে বাংলাদেশে, শবে মেরাজের একটা ছুটির দিন আছে, শবে বরাতের একটা ছুটির দিন আছে। এটার সাথে রাষ্ট্রের কি সম্পর্ক? এটা তো একটা এবাদতের ব্যাপার। এটা মুসলমানরা তো শবে বরাতের রোজাটা কেন রাখে? সে এবাদত মনে করে। তাহলে শবে বরাতের যদি আপনি ছুটি দেন, তাহলে রমজান মাসে একই যুক্তিতে পুরো মাস ছুটি দিতে হবে না? যদি রোজা রাখতে সুবিধা হবে এই কারণে যদি আপনি ছুটি দেন, তাহলে পুরো মাস ছুটি দিতে হবে। তারপর হচ্ছে শবে মেরাজ হচ্ছে একটা ঐতিহাসিক ঘটনা। আল্লাহ রসুল মেরাজে গেছেন, আসমানে গেছেন, জান্নাতে গেছেন, আল্লাহ তাআলার সাথে ওনার কনভারসেশন হয়েছে, মুসলমানরা যেটা বিশ্বাস করেন। তাহলে এই ছুটিটা কেন দিতে হবে? এটা তো একটা ঐতিহাসিক ঘটনা।
তারপরে দেখবেন যে ফাতে ইয়াজদাম এইরকম নামে একটা ছুটি আছে, আল্লাহ রসুল অসুস্থ ছিলেন, সেখান থেকে আবার সুস্থ হয়েছেন। ঠিক একইভাবে দেখবেন হিন্দুদের অনেকগুলো পূজায় ছুটি আছে, সরস্বতী পূজা, এই পূজা, এই পূজা, কেন এগুলো তো ছুটি থাকতে হবে কেন? তাহলে এই যে ছুটির একটা অব্যবস্থাপনা আছে, এই ব্রিটিশ কলোনিয়াল জায়গা থেকে চলে আসা, এটাকে আমাদের একটা পুনর্মূল্যায়ন করতে হবে। প্রয়োজনে সরকার যেটা করতে পারে, ছুটির ব্যাপারে একটা কমিটি করে দিতে পারে, এবং কোনো ছুটি কিন্তু পরামর্শ করা ছাড়া, ধর্মীয় যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে কথা বলা ছাড়া বন্ধ করা যাবে না। এটা আবার বাংলাদেশে এই বাতিক আছে, একটা জিনিস খারাপ শুনছে বাতিল করে দিল, এই বাতিল করার বাতিক থেকে বের হয়ে আসতে হবে। একটা প্রসেস ফলো করতে হবে, একটা কমিটি হবে, ছুটিগুলোকে মূল্যায়ন করা, নীতিমালা তৈরি করা। অথবা যদি আপনি অন্যদিকে রাষ্ট্রীয় ছুটি আপনি কমান, আপনি এটা ঈদের সাথে অ্যাডজাস্ট করে দেন। বাংলাদেশে দেখবেন যে ঈদের ছুটিতে যাওয়া আসা মানে একদিন মাঝখানে থাকে না, যারা কর্মজীবী মানুষ, যাওয়ার হেনস্থা আছে, আসার হেনস্থা আছে, তাহলে সেখানে আপনি অন্য ছুটি অন্য জায়গা থেকে কেটে নিয়ে এসে আপনি রমজানের শেষ সপ্তাহের সাথে অ্যাডজাস্ট করে দেন, তাহলে মানুষ 4, 5, 6, 7 দিনের ছুটি পাবে, শুক্র শনিবার যোগ হয়ে যাবে। এই অ্যাডজাস্টমেন্টগুলো দরকার আমাদের ছুটির।